ওই থাকিস ওই তোর বিচার করি।
ওই দাদা তোমরাই বিচার করো। হ্যাঁ, আঠারো বছর পেরিয়ে গেছি, পেরিয়ে গেছি।
পরিল হস্তেরে কলম যায় রে গড়াগড়ি, আর কলম তুলে দেবে ব্রাহ্মণের ছেলে।
এই ছেলে, মুখ সামলে কথা বল।
আমি কি মুখ সামনে কথা বলবো?
এই ছেলে কাকে বল?
আমি তোমায় বলেছি, কি বলবো তোমার?
ছেলে বলবো না, চোদ্দ গোষ্ঠী ছেলে।
আমার চোদ্দ গোষ্ঠী তুমি জানো?
হ্যাঁ, ওর বাপ মা যদি সমস্যা।
এক শ্রেণী নাকাইলে মেলাম। আচ্ছা রক্ষণারায়ণী, তুমি আমার হস্তের খাতা কলম ফেলে দিছো বলে চলতে
এই ছেলে, মুখ সামলে কথা বল। বুঝতে পেরেছো?
কি মুখ সামনে কথা বলবো?
এখন করে গেছি।
এই তোমার রাগ আছে, আমার রাগ নেই।
কি রয়েছে?
সাবধানে কথা বলবি।
কি সাবধানে কথা বলবো?
মেয়ে মানুষের গায়ে হাত দাও।
মানে তুমি আমার হস্তের খাতা তুলে দাও, সমস্যা
এই আমি যে তুলে দিয়েছি, ফেলে দিয়েছি, তোমার কি প্রমাণ রয়েছে?
প্রমাণ চাচ্ছ? হ্যাঁ, এখানে দুজনকার মধ্যে কোনো প্রমাণ থাকে?
প্রমাণ ছাড়া কোনো কাজ হবে না। বেয়াদব ছেলে, আমি মেয়ে, ঠিক আছে?
কি হয়েছে?
আমার সঙ্গে ভালোভাবে।
আচ্ছা, আমি ভালোভাবে কথা বলছি, তোমার হস্তের খাতা তুলে দাও।
এই দাদা, আমি এতক্ষণ ধরে কিছু বলতেছি না, হ্যাঁ মনে করছে যে এটা মেয়ে বুঝি পাগলি ঝুগলি।
আই ওর ভাগনা কি
আমি ঠাকুর মেয়ে, বুঝছো? আমার পাওয়ার অবশ্যই আছে।
আচ্ছা, তোমার পা থাকতে পারে সেটা আমার দেখার বিষয়, আমার হস্তের খাতা তুলে দাও।
ওই দাদা, এরকম গঙ্গার জল। হ্যাঁ,
বুইসা বাকরি যেমন
আর বিট্টু তো এত কথা কয়। এই ছেলে, তবে আমি কি বলি জানো?
কি বলতে চাও তুমি?
ও তবে কাকে ছেলে আরে মানে আরে ওরে কাকে ছেলে বলিস আরে তোমার মতো। এই ছেলে, তবে আজকে কাকে ছেলে বলিস বলে বানিয়ে আর তোর মতন আছে কথা আমারই আছে।
আমি তোমায় বলতেছি, এই ছেলে মুখ সামনে কথা বলছো, তারপরে তারপরে বলো,
তোর বাপ থুবুরা, তোর মা থুবুরি, তোর বোন গিলা থুবুরা থুবুরি, তোর চোদ্দ গোষ্ঠী।
এই ছেলে তুমি কি
ওই থাকিস ওই তোর বিচার করি।
ওই দাদা তোমরাই বিচার করো। হ্যাঁ, আঠারো বছর পেরিয়ে গেছি, পেরিয়ে গেছি। এখন বিবাহ হয়ে গেছে, তোমার থুবুরা না
আমি আমি কি বলছি আমি থুবড়া? সমস্যা নেই।
আবার তুমি
আমি কি বলছি যে আমি থুবড়া না? আমি থুবড়া।
হ্যাঁ দাদা,
আর বাবা আমি কি বলি জানো? শোনো, তুমি আর বাবা নিয়ে কথা বলতেছো না?
হ্যাঁ, তোমার বাপ তো ও আছে।
বাবা নিয়ে কথা বলতেছো না তুমি? এর পরিণাম কি হতে পারে জানো?
হ্যাঁ, কি হতে পারে?
কি হতে পারে? আচ্ছা বলবো, ওই ওই না থুবুরা থুবুরা।
তোমার নগরে আমাকে নিয়ে যাবি, তবে তোমার বাবা মাকে আগে রাজি করাইও, বুঝতে পেরেছো
অবশ্যই।
কি যায় গা কি হয়?
তো?
আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, বুঝছো? আমার কথা কোনো অমান্য হবে না।
কি নেবে তা? কি মেয়ে নেবে? তোমার হাসি।